Hello viewers, আজকে আমরা শিখব future perfect tense. Future perfect tense আজকে শিখব। তো আমরা কর্তাকে দুভাগে ভাগ করে নিয়েছি। প্রথমটাই I, we এর ক্ষেত্রে shall have plus V3, আর কর্তা he, she, it, this, that, you, they, এক বচন, বহু বচন এগুলো থাকলে will have plus V3। এবার আমরা গঠনটা দেখে নেব, গঠন দেখলে আরো পরিষ্কার হয়ে যাবে। ফিউচার পারফেক্ট tense এটা করতে গেলে আগে সবার আগে জানতে হবে এটাকে কাকে বলে, ফিউচার পারফেক্ট tense কাকে বলে। আমরা বাংলা উচ্চারণের ক্ষেত্রে কিছু শব্দ দেখি এরকম: নেব, নেবে, ফেলবো, ফেলবে, যাব, যাবে, দেব, দেবে, এরকম শব্দ থাকলে আমরা বুঝবো ওটা ফিউচার পারফেক্ট টেন্সে রয়েছে। আর ওখানে রয়েছে দেখো, খাওয়ার সঙ্গে নেব, খেয়ে নেব, খাওয়ার সঙ্গে ফেলবো, খেয়ে ফেলবো, চলার সঙ্গে যাব, চলে যাব, বলার সঙ্গে দেব, বলে দেব, এরকম থাকলে আমরা বুঝে নেব ওটা ফিউচার পারফেক্ট tense. তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে ক্লাসটা। তারপরে আমরা দেখে নেব গঠনটা কি হবে, ফিউচার পারফেক্ট টেন্সের গঠন কি। গঠন এখানে কি রয়েছে ফলো করো। মূল কর্তা প্লাস শ্যাল have বা will have plus V3 plus কর্ম, এটা ফিউচার পারফেক্ট টেন্সের গঠন। এবার আমরা উদাহরণ দেখবো, তাহলে আরো ভালো করে বুঝতে পারবো ব্যাপারটা কি হচ্ছে। এবার চলো আমরা উদাহরণটা দেখে নিই। এখানে কি উদাহরণ রয়েছে? সে ভাত খেয়ে নেবে, সে ভাত খেয়ে নেবে। ইংলিশ কি হবে? He will have eaten. He will have eaten rice. He will have eaten rice. তারপরে সে ভাত খেয়ে নেবে না। He will have not eaten rice. তারপর প্রশ্নবাচক এখানে কি আছে? সে কি ভাত খেয়ে নেবে? উইলটা আগে যাবে। Will he have eaten rice? Will he have eaten rice? তারপরে সে কি ভাত খেয়ে নেবে না?
Will he have not eaten rice? Have not eaten, E-A-T-E-N, rice. তারপরে বিস্ময়বোধক, সত্যি সে ভাত খেয়ে নেবে? Really, really he will have eaten rice. He will have eaten rice. তারপরে বিস্ময়বোধক নাবাচক কি আছে? সত্যি সে ভাত খেয়ে নেবে না? রিয়েলি, তারপর একটুকু দ্বিতীয় বাক্যটা পুরোটা এখানে বসে যাবে। He will have not eaten rice. He will have not eaten rice. Eaten rice. আমরা উদাহরণ দেখে নিলাম। এবার তোমরা নিজেরা চেষ্টা করো আরো ভালো করে, তাহলে তোমরা আরো পারফেক্ট ভাবে করতে পারবে। আজকের মতন এইটুকুই, ব্যাস।